তাই আল্লাহ পাক বলেন তোমাদেরকে যতই লোক দাহাত না কেন লোক দাহ হচ্ছে সুদের লোক ঘোষের লোক বাড়ির লোক নারীর লোক টাকার লোক এই সব দিতেছে এইগুলি লোক কে কি করতে হবে দূর করতে হবে আজকে জুমার খুতবায় বললাম বললাম হাত পায়ের অসুস্থতা হলে ডাক্তার আছে এমবিবিএস চিকিৎসার জন্য আছে না নাই

মনের বিরুদ্ধে আপনি কি আমাকে কাজ করতে মন নামাজ পড়তে চায় না আপনাকে পড়তে হবে মন হজ করতে চায় না আপনাকে হজ করতেই হবে মন রোজা রাখতে চায় না ঈদের মাস আসছে এটা কি মাস যাচ্ছে রজব মাস মনের বিরুদ্ধে জলদে মন খাদ্যে ভেজাল দিতে চাই ভেজাল দেওয়া যাবে না মন মানুষকে ঠকাতে চাই মানুষকে ঠকানো যাবে না মনের বিরুদ্ধে যদি আপনি চলেন পিওর হাত সুস্থ দেহে অধিকারী হয়ে বলেন সুবহানাল্লাহ আল্লামা সাইকুল সাইকুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাই তার কিতাবে মনটাকে তিন ভাগে ভাগ করেছেন কয় ভাগে বলেন তিন ভাগে একটা হলো বিওর হাত সুস্থ দিল একটা হলো ইনহাত অসুস্থ দিল আর একটা হলো ডেথ হাত মৃত দিল সুস্থ দিল অসুস্থ দিল মৃত দিল এখন আপনি নিজেকে চিন্তা করেন এই তিনটার মধ্যে কোন দিলের মধ্যে আমরা আছি কথা বুঝাতে পারলাম সুস্থ দেহের অধিকারী যারা তারা জান্নাতে সরাসরি চলে যায় বলেন সুবহানাল্লাহ যারা সুস্থ দিলে অধিকারী নামাজ ভালো লাগবে রোজা ভালো লাগবে পর্দা ভালো লাগবে তারপর হজ ভালো লাগবে জগত ভালো লাগবে দিন প্রতিষ্ঠা সংগ্রাম আন্দোলন এইগুলা তার ভালো লাগবে কুরআন ভালো লাগবে হাদিস ভালো লাগবে এটাই হচ্ছে সুস্থ দেহের অধিকারী মানে সুবহানাল্লাহ আল্লাহ পামলেন ইয়াউমা লা তানফাউ বানুন ইল্লা মান আতার মহাবি কুবিনসানী অল্লাহদবাদ আল্লাহারা তে হতে দিন তোমার মাল তোমার ছেলেমে কাজে আসবে না। তুমি যদি সুস্থ দেল নিয়ে উঠতে পারো এটাই হবে তোমার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট বলেন সুহানাল না। দেল সুস্থ করতে হবে। দুই নম্বারর দেল হলো ইনহাত। অসুস্থ দিল মুনাফিক মার্কা দিল এখন কোরআন শুনতেছে আগামী কাল থেকে বিরোধিতা করতে থাকবে হ্যাঁ এমন একজন বক্তা জেনেছে আলেমে আনসে এক্কেবার দুনিয়ার সত্যটা বল ভাই আমার মুনাফিকের দিল আল্লাহ পাক বলেন ফিল কুলু বিহিম মারাদন 하자 দাহুম আল্লাহু যাদের অন্তর ঢাকা এদের অন্তকে আল্লাহ আরো বেশি পাকা করে দেন অন্তকে সোজা করতে হবে মুনাফিক মাকে থাকলে কোরআনের কাছে আসলাম সোজা হয়ে যাবেন আর তিন নম্বর ডেল হলো ডেথ হাত মৃত্যু হলো নাস্তিক আল্লাহকে বিশ্বাস করে না এই আকাশ এ জমিন এ চন্দ্র এই সূর্য এই গাছপালা পাহাড় পর্বত নদী নালা সমুদ্র মহাসমুদ্র এইগুলি এমনি এমনি হয়েছে এইগুলি এমনি এমনি হয় কখনো দেয়ার ইস নো গড আল্লাহ বলতে কেউ নাই এ নাস্তিকরা বলে এদের অন্তরে হচ্ছে ডেথ হাক মৃত্যুদিন সূরা ইআরব আল্লাহ তা বলেন ওয়া লাকাদ জারা না লিজাহান্নামাকাসাইবা মিনাল জিন্নি ওয়াল ইনসিলহুম কুনু বল্লা ইফকহু না বিহা আল্লাহ বাবা অধিকাংশ জিন এবং মানুষ আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য

এত বড় ভুঁড়ি মেরাশু অবাক হয়ে যায় যাহাতে পেটে 10 পাচে ছল থাকে মেয়ে ছেলে মে থাকে এত বড় তো হয় না মুসা বড় কোন পেট বড় ছিল না নবীদের পেট ছোট ছিল বড় ছিল বলেন সুবহানাল্লাহ ভাই রামা তালাফাক বলছেন আমার মতে তোমাদেরকে কবিশাল থাকতে হবে দৃঢ়ও থাকতে মজবুত থাকতে হবে কবি বলেন আল্লাহকে যারা বেশেষে ভালো দক্ষ কি আর তাদের থাকতে পারে হতাশা কি আর তাদের আসতে পারে আল্লাকে যারা বেশেষে ভালো দক্ষ কি আর তাদের থাকতে পারে হতাশা কি আর তাদের আসতে পারে মায়ের আদর গুণের হাসি সংসার সুগ জীবন বাজি রেখে মুখে যুদ্ধার হাসি জীবন দিয়ে আনবে আনবে তারা রাশেদার সে রাজু শহীদ মিছিল চলে সম্মুখে রুখবে কে তারে तीर थेमा